আমরা ঘরে থাকতে পাই না ঘুমাইতে পাই না উঠে ও বলে না ও আমার আমার ঘরের সামনে একটা দোকান ওই দোকানে প্রত্যেকটা দিন মিটিং হয় কাকে মারবে কাকে মারবে কাকে কাটবে আমি তো কাপড় শুকাতে গেছি বাইরে একটা ছেলেকে নিয়ে এসে এত মায়ের দিছে তো মাঠ দেওয়ার পর আমি বলি কি দেখি কাকে মারতাসে রাস্তা আমি খালি জালনাটা ধরছি ও বলে এতে নামা ও ভিডিও করতে চান বলি না আমি ভিডিও করি না কতর কাইটা ফিল্ম তোর 미త్తు আগে আসছে ও আমার অনেক হুমকি দেয় আমি বাইরে বের হতে পারি না তো আমি আর বিচার চাই আমরা ওকে আমরা আমরা ভয় থাকি আমরা বাসা থাকতেবাই না ঘুমাইতে পারি না আমাদের ভয় থাকে ও কিছু পোলাপাইন নিয়ে যায় আর পোলাপেনগুলো আমাদের ঠেদ দেয় যে সাবধানে থাকে হুঁশিয়ার থাকি সে অনেক বাইরের পোলাপাইন নিয়ে আমাদের আমার ঘরের সামনে সে আড্ডা দেয় আমি থাকতে থাকতেবাই না ঘুমাইতে পারি না সে নাকি ছয় মিনিটের সভাপতি খেয়েছে সে বহুরূপী আমরা তার যন্ত্রণা তার অত্যাচারে আমরা বাসায় টিকতে পারতাছি না আমরা সুস্থ বিচারের জন্য আসছি আমরা বাসায় থাকতে পারতাছি না আমাদের স্বামী কোনো দল করে না কিছুই না কিন্তু আমরা তার অত্যাচারে এলাকা থাকতে পারতেছি না তার আমরা বিচার সুস্থ বিচার চাই আমরা সুস্থ বিচার চাই এর আমাদের এলাকায় মহিলা নিরাপদ না আমরা নিরাপদ না আমাদের জানের বয়সে মামলার হুমকি দেয় থানার থানা এসপি সবার পকেটায় কিনা নিছে আমাদের প্রতিদিনে আমাদের বাসায় আনস্ত করে রাস্তা চলতে পারি না আমাদের এলাকা থাকতে দেয় না আমাদের হুমকিতে বিভিন্ন এই কারণে আমরা তার মূলত সুষ্ঠু বিচার চাই সে রাজনীতির প্রেক্ষাপটে সে মানুষের উপরে সে আক্রমণ চালিতে আছে সে আগে আমি লিখেছিল আমি লিগের সাথে সমর চেয়ারম্যানের সাথে সে সম্পর্কিত ছিল এখন বিএনপির কোনো কারণে টাকা দিয়ে পথ পেয়ে আজকে সে আমি বিএনপি পক্ষতে বিএনপি নাম বদনাম নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গা দকলবাজি সাদাবাজি এবং নেশা ব্যবসা শুরু করে দিয়েছে আমার হাজবেন্ডকে ও মারার জন্য হুমকি দিতাছে আর ও বের হতে দেয় না রাস্তা থেকে মোরাদ মোরাদ আমাদের তেতুজুরে ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সভাপতি মুরাদ হ্যাঁ যে এর পরিচয় উনি যে অ্যাডভোকেট মুরাদ তার অত্যাচারে আমরা অতিষ্ঠ এখন সে বিভিন্নভাবে ভাবে ভয়ভীতি দেখায় আমাদের মামলার হুমকি দেয় কোপাবে আমরা নিরাপদ মনে করতেছি না আমাদের বাড়িতে আমরা পরিবার নিয়ে বসবাস করাটা আমাদের জন্য এখন হুমকির মুখে হয়ে পড়